নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের তোপের মুখে CBI. আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আদালতের তোপের মুখে CBI. নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি rajasekhar mantha র তোপের মুখে পড়ল CBI. আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের কাছে। ষষ্ঠী, কলকাতা high court এর বিচারপতি rajasekhar mantha ঠিক কি জানিয়েছে CBI কে?
অর্থাৎ রহস্য ভেদ করতে চান বিচারপতি rajasekhar mantha, এবং যে কারণে CBI কে আজকে কড়া নির্দেশ দিয়েছে যে যে কোনো মূল্যে যে ওএমআর এবং শুধু তাই নয়, সার্ভার যে একাধিক যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির রহস্য ভেদ করার জন্য CBI কে অল আউট ঝাঁপানোর নির্দেশ দিয়েছে। এবং শুধু তাই নয়, দেশের যে কোনো প্রান্তে সরকারি হোক বা বেসরকারি যে কোনো সংস্থা হোক, সেক্ষেত্রে যারা বিশেষজ্ঞ রয়েছেন তাদের সাথে যোগাযোগ করে কিভাবে এই নিয়োগ দুর্নীতির রহস্য ভেদ করা যায় সে বিষয়ে পরামর্শ নেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি rajasekhar mantha. এবং CBI কে যে সময়সীমা দিয়েছিল, অর্থাৎ তদন্তের অগ্রগতি শুধু নয়, যে সমস্ত তথ্য আদালত চেয়েছিল CBI র কাছে সেই কোনো তথ্যই তারা আজ আদালতে জমা দিতে পারেনি। যে কারণে আজকে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিচারপতি rajasekhar mantha. এবং শুধু তাই নয়, অর্থাৎ পর্ষদের দপ্তর থেকে যে হার্ড ডিস্ক এবং যে সিপিইউ উদ্ধার করা হয়েছিল সেই উদ্ধার হওয়া সিপিইউ এবং হার্ড ডিস্ক কী অবস্থায় ছিল তারও ব্যাখ্যা চেয়েছিলেন বিচারপতি rajasekhar mantha. এবং শুধু তাই নয়, ওএমআর সিটকে স্ক্যান করা হয়েছিল কিনা, অরিজিনাল ওএমআর সিট আদৌ পাওয়া গিয়েছে কিনা, অর্থাৎ স্ক্যানার করা যে ওএমআর সিট সেটাও CBI উদ্ধার করতে পেরেছে কিনা, এই যাবতীয় তথ্য আজকে আদালত জানতে চেয়েছিল। যদিও CBI র পক্ষ থেকে তারা সেই রকম সদুত্তর কোনো দিতে পারেনি। তার কারণ তারা যেটা জানাচ্ছে তদন্ত কিন্তু চলছে। এখানেই বিচারপতির প্রশ্ন, তদন্ত আর কতদিন চলবে? এবং CBI কে যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল সেই সময়সীমার মধ্যে তাদের কাছ থেকে যে তথ্য চাওয়া হয়েছিল সেই তথ্য তারা আদালতে দিতে পারেনি। এবং শুধু তাই নয়, একেবারে আর কাল বিলম্ব নয়, অল আউট ঝাঁপানোর নির্দেশ দিয়েছে CBI আধিকারিকদের। এবং আগামী সাত সপ্তাহের যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে CBI কে অন্তত তদন্তের অগ্রগতি কতদূর হয়েছে এবং আদালতের নির্দেশ তারা কতটা কার্যকর করেছে সে বিষয়ে সবিস্তারে রিপোর্ট আদালতে পেশ করতে হবে। এবং আমরা দেখেছি যে নিয়োগ দুর্নীতি মামলায় বিভিন্ন সময় একাধিক প্রশ্ন উঠে আসছে এবং যেখানে CBI র পক্ষ থেকে তারা high court এ দ্বারস্থ হয়েছে, আলাদা করে মামলা করা হয়েছে রাজ্যের মুখ্য সচিবের কাছে তারা জানতে চেয়েছিল বেশ কয়েকজন ব্যক্তির নাম যারা ইতিমধ্যেই কলকাতা high court এ জামিনের আবেদন জানিয়েছে। সেক্ষেত্রে সেই সংক্রান্ত মামলাতেও আমরা দেখেছি যে CBI তারা তথ্য চাইলেও রাজ্যের পক্ষ থেকে সেইভাবে তাদের কোনো সহযোগিতা করা হচ্ছে না। সেক্ষেত্রেও বিচারপতি জয়মাল্য বাগচি তার রাজ্যের মুখ্য সচিবকে চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছে। স্বাভাবিকভাবেই নিয়োগ দুর্নীতির একেবারে পর্দা ফাঁস করতে চায় বিচারপতি rajasekhar mantha, কিন্তু CBI কোথাও একটা উদাসীনতা কিন্তু চোখে পড়ছে, যেখানে এইভাবে কাল বিলম্ব হচ্ছে এই নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত। লোকসভা নির্বাচন হয়ে গেছে, একাধিক ইস্যুর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে উঠে এসেছিল এই নিয়োগ দুর্নীতি মামলা, কিন্তু সেই নিয়োগ দুর্নীতি মামলায় এখনো পর্যন্ত CBI যে তদন্ত করছে সেই তদন্তে একেবারেই খুশি নয় Kolkata High Court, যে কারণে তাদের চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছেন এবং আগামী সাত সপ্তাহের মধ্যে CBI কে তারা তদন্তের অগ্রগতি এবং শুধু তাই নয়, তাদের যে অল আউট ঝাঁপানোর যে নির্দেশ তারা তা কতটা কার্যকর করেছে এবং যে বিশেষজ্ঞদের কথা বলা হয়েছে তাদের সাথে যোগাযোগ করেছে কিনা এ বিষয়ে জানতে চাইবে কলকাতা high court এর বিচারপতি rajasekhar mantha.
ধন্যবাদ ষষ্ঠী, আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে।